একের পর এক চাটমোহরে ছড়িয়ে পড়ছে অশ্লীলতা, নষ্টামি থেকে শুরু করে নানা ধরনের অপকর্ম। আর এই সব কর্মকাণ্ডের পেছনে রয়েছে কিছু সংখ্যক মানুষ। বিশেষ করে একটা মেয়ে লিঙ্ক ভাইরাল হয় রিসেন্টলি, চাটমোহরেরই একটা মেয়ে। আর ওই মেয়েটার মনে করেন যে ওই লিঙ্ক ভাইরালের পরে ওই মেয়েটার বিভিন্ন ধরনের অপকর্ম, ওর সাথে আরও মনে করেন যে দুইটা মেয়ে আছে, প্লাস ওর একটা ফ্রেন্ড সার্কেল আছে, সেই সার্কেলটা পুরা ড্রাগ অ্যাডিক্টেড অ্যান্ড মনে করেন যে এরা এই সব নিয়েই পড়ে থাকে। আর চাটমোহরের সব থেকে বাজে বলতে পারেন যে বাজেভাবে জীবনে যদি হাইলাইট হয়ে থাকে, এই বিষয়টার জন্য সব থেকে বাজেভাবে হাইলাইট হচ্ছে চাটমোহরে এরকম ড্রাগ অ্যাডিক্টেড। মানে আমার তো মনে হচ্ছে কি এরা টোটালি এর সাথে ইনভলভ, মানে এত যে হাবি জাবি আছে সবকিছু, আর এর বিরুদ্ধে ভিডিও রয়েছে, সবকিছু রয়েছে, প্রশাসন কেন ব্যবস্থা নেয়? আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এর মতো ছাওয়াল পালের জন্য যে আমাদের এই যুব সমাজ নষ্ট হচ্ছে, বলতে পারেন যে মেয়েরা, চাটমোহরের মেয়েরা এতটা অশ্লীল বা এতটা কিন্তু ইয়া ছিল না, এদের এরকম কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাই না সচরাচর। বাট এই মেয়েগুলা প্রথমত এদের এই যে লিঙ্ক ভাইরাল হলো, এরপরে মনে করেন যে অনেক কথা সমালোচনা হয়েছে, সব কিছু হয়েছে, পরে গিয়ে মনে করেন যে আবার করে এইরকম ড্রাগ ট্রাগ হাবি জাবি এইগুলা রিলেটেড যে ইস্যুগুলো হচ্ছে, এগুলো তো আসলে কাম্য নয়, এগুলার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া লাগবে, ঠিক আছে। আর এই মেয়েগুলা নিয়ে কি বলবো, ফার্স্টে যখন এদের লিঙ্ক ভাইরাল হলো তখন এই ভিডিওতে আসে, লাইভে আসলো, লাইভে আসার পরে যে হ্যাঁ হ্যান ত্যান অমুক তমক এগুলা এআই সেআই, ঠিক আছে। তো ফার্স্টে ভাবলাম কি এআই হতেও পারে, তো ওইটা নিয়ে আমি একটু খারাপ লাগছিল যে আসলে মেয়েটাকে নিয়ে হয়তো জাজ করতেছি আমরা ভুলভাবে, আসলে এমনটা নাও হতে পারে। তারপরেও এরকম পরে যায় যখন এই যে এরকম ড্রাগ ট্রাগের ভিডিও দেখছি, কি বলবো একদম ডিরেক্ট বলি ইয়া বা দেখে হাবি জাবি মদ টদ খায় একদম কাজ করে ফেলতেছে। আগে যেগুলো আমি শুনছিলাম, তো আমার মনে করেন যে কাজিন টাজিনদের কাছে শুনছিলাম যে মেয়ে নাকি খারাপভাবে নিয়ে না কক্সবাজার ট্যুর দিতে যায় এই সেই, ঠিক আছে। তো কালকে একটা ভিডিও দেখলাম, সাগর নামে যে ওর একটা কি হয় জানি না, মামা নাকি, যতটুকু আমি ইনফরমেশন জানি, যে ওই লোকের সাথে ওই লোক হলো লাইভে এসে বলে না ওইটা হলো চুল কাটা ছিল একটা মেয়ের, অন্য মেয়ে, আমার ভাগনা ভাগনা না মানে ভাগিনা না, ঠিক আছে। তো আসলে কি বলবো এদেরকে, ওই ওর মামার ওই ছেলের সামনে সাগর, ওর সামনে দেখি যে এরকম ড্রিঙ্ক করতেছে, সিগারেট টিগারেট নাকি গাঞ্জা টাঞ্জা হাবি জাবি খাচ্ছে সবাই মিলে, ঠিক আছে, সাথে কয়েকটা ছেলে আছে। আমি মনে করি এদেরকে যত দ্রুত পসিবল আইনের আওতায় আনা উচিত। আর চাটমোহরের প্রশাসনের মানে বরাবরই দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি চাই এদের বিরুদ্ধে যথাযথ মনে করেন ব্যবস্থা নেওয়া উচিত। পুরা পাবনা বা দেশের সামনে আমাদের এই চাটমোহরকে বাজেভাবে উপস্থাপন করতেছে এরা, ঠিক আছে। এই মনে করেন এদের মনে হয় একটা চক্র আছে কি আছে আমি জানি না, বাট এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি মনে করেন এই বিষয়ে কেউ সাহায্য করতে পারেন, বা আসলে সাহায্য করার কিছু নাই, অনলাইনে ফেসবুকে এদের যত ভিডিও আছে সবকিছু ঘুরে বেড়াচ্ছে, স্টিল ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, এইগুলা নিয়ে আসলে কিছু বলার নাই। তবে মেয়েটার বিষয়ে একটা সিম্পতি কাজ করতো কি, মেয়েটার হলো মা আর বাবার ধরেন যে ডিভোর্সি আমাদের পাশের এলাকায়, তো ওই কারণে দেখা যাচ্ছে কি আমাদের, আমার বিশেষ করে আমার যে হয়তো আসলে সঠিক নাও হতে পারে, ভিডিও যেটা ভাইরাল হয়েছিল হয়তো নাও হতে পারে, কিন্তু আসলে যখন এই যে ড্রাগস ট্রাগস হাবিজাবির ভিডিওগুলো দেখলাম, জাস্ট কিছু বলার নাই। একটা রুমে দেখি যে ওই মেয়ে একটা মেয়ে একা, ভিতরে হয়তো ক্যামেরা ব্যাক সাইডে হয়তো আরও দুইটা মেয়ে থাকতে পারে, ওর যে আরও দুইটা দেখি ফ্রেন্ড থাকে ওরাও থাকতে পারে, তবে আরও দুই তিনটা ছেলে ইয়াবা খাচ্ছে। তো এই ধরনের মেয়ের থেকে কি এক্সপেক্ট করা যায়? আর এর কারণে মনে করেন পুরো চাটমোহর বাজি, চাটমোহরের মেয়েদেরকে জাজ করা হবে যে এরা বাজে, পুরো দেশের কাছে হাইলাইট হয়ে যাচ্ছে এইভাবে যে চাটমোহর এলাকাটাই এমন। আসলে তো এদেরকে প্রশ্রয় দেওয়া যা উচিত না, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া লাগবে, ইমিডিয়েটলি নিতে হবে। আমার এটা আপনাদের কাছে আবেদন যে যেমনি হোক এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন। আর সত্যি বলতে ওই মেয়েটার বাবার জন্য খারাপ লাগে যে আসলে আমাদের পাশের পাড়ার, তো আসলে তো কিছু করার নাই, তিনি আসলে মেয়েটাকে ওইভাবে মানুষ করতে পারে নাই, হয়তো তার ব্যর্থতা, এভাবে বলা উচিত না, তার খারাপ লাগবে, তবে করতে হবে তো, কারণ ওনার জন্য তো, ওনার মেয়ের জন্য তো আর দশটা মেয়ে খারাপ হতে পারে না, সে সুযোগটা করে দেওয়া উচিত না আমাদের। তো এতটুকুই বলবো, এনাদের বিরুদ্ধে যতটা দ্রুত ব্যবস্থা নেওয়া যায় নিন। আমি এটাই দেখতে চাই যে ওদের শাস্তি হোক। মেয়েটার বয়স অনুযায়ী মনে করেন যে মেয়ে অনেক বেশি আগাই গেছে, তো এটার জন্য তার যথাযথ যেটা করা উচিত সেটা করেন, আপনারা ব্যবস্থা করেন, এতটুকুই আপনাদের কাছে দাবি। তো আজকের মতো এই পর্যন্তই। আর কথার মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করবেন, হয়তো আমার জানার বাইরেও অনেক কিছু আছে, আর সব ইনফরমেশন আসলে কালেক্টেড, আর সব কিছুই ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, তো এগুলা শুধু আমার কথা না, পুরো চাটমোহরবাসীর কথা বলতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।